আজকে শুক্রবার, শুক্রবারে আজকে সব কিছুই আমাদের নিরামিষ নিরামিষ, আর তার সাথে কিন্তু আবার সন্তোষী মায়ের বার, তাই জন্য একেবারে টক জাতীয় কিছুও চলবে না। তাই খুব ভেবেচিন্তে রান্না করতে হচ্ছে। একটু তেলে চিনি দিলাম, আর সোয়াবিনটা দেখলে ভেজে রাখলাম, সেদ্ধ করা সোয়াবিনকে ভেজে রেখেছি। আর জলের মধ্যে আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, হলুদ দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আমি সবসময় পছন্দের আমার মশলা সানরাইজের চানা মশলা, এইটি আমার ভীষণই পছন্দের। অনেক মানে অল্প মশলার মধ্যে একটা ভালো টেস্ট এনে দেয়, যার জন্যই আমি এতটা পছন্দ করি। তোমরা করে দেখতে পারো, বারবারই বলেছি আমি। এবার তার মধ্যে ভালো করে সোয়াবিনগুলোকেও দিয়ে আমি কষিয়ে নিলাম। দিয়ে দেখো কী করছি, আলু আর এক্ষুনি পটলও আমি ভেজে রেখেছি, দেবো একটু পরে, কিন্তু আলুটা আগে দিয়ে দিলাম, পটলটা আগে দিচ্ছি না আমি এখন, কারণ পটলটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এই দেখো যখন সেদ্ধ হয়ে এসছে তখন আমি এখন পটলটা দিয়ে দিলাম। তো তারপরে আমি এখন ভালো করে ফুটে যাওয়ার পর গরম মশলা দেবো। আর এই জলটা যে দিলাম না, তোমরা কিন্তু এখানে ফোটানো জল মানে একটু হালকা উষ্ণ দিতে পারো, কিন্তু আমি দিলাম না, কারণ আমি গরম জল করার মতো এনার্জি আমার নেই। আর এইরকম তেলের বোতল কার কার আছে আমি জানি না, আমি রেখেছি, হাসবে না তোমরা একেবারে, কারণ এখানে তেলের বোতলগুলো কেনা হয়নি। আর তো যাই হোক, পরে বলছি কথাগুলো। এখানে দেখো তেলে আমি এখন ফোড়ন দিয়েছিলাম 5 ফোড়ন, তারপরে আমি আদা জিরে বাটা। এখানে একটা মশলার ব্যাপার আছে, এইটা আমি লাউয়ের ঝোল করছি। আদার সাথে আমি জিরে বাটা নয়, আদা আর লঙ্কা থেতো করে দিয়েছিলাম। থেতো করে দেওয়ার পরে আর কোনো মশলা না, শুধু লাউগুলো আর আলুগুলোকে একটু ডুমো ডুমো কেটে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে ভালো করে ওটাকে নাড়বো। অ্যাকচুয়ালি লাউটাকে মানে লাউ থেকে তো সবাই জানি জল বেরোয়, তো লাউয়ের জলেই এই রান্নাটা হয়। কিন্তু এইখানে যেহেতু ইন্ডাকশান কখনো প্রচণ্ড হাই হয়ে যায়, কখনো লো হয়ে যায়, অল্প জল দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার লাউয়ের জল বেরিয়ে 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 রান্নাটা হবে। ভীষণ সহজ রান্না। আর একটু হালকা চিনি দেবো আমি। তো এই যে কারণ হচ্ছে আমার এই হালকা লাউয়ের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর নিরামিষের দিন তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, কেন জানি না। আবার ঝালটাও মানে ওই যে সোয়াবিনের তরকারিটা ঝাল ঝাল, এটা মিষ্টি মিষ্টি, একটা ব্যালেন্স হয়ে যাবে খাওয়ার সময়। আর বাইরে দেখো সব সময় বৃষ্টি হয়েই চলেছে। তো ওই তেলের বোতলের কথাই ফিরে আসি এখন। তেলের বোতলটাতে অ্যাকচুয়ালি ভিম সাবান লিকুইড যেটা থাকে বাসন মাজা, সেটা ছিল। এবং এটা দিয়ে তেলটা কি হয় বোতলের গায়ে পড়ে না, মানে খুব সুন্দরভাবে বেরোয়, চ্যাট চ্যাট করে না বোতলের গাটা। আর ওর জন্য একটা আলাদা করে কন্টেনার নেওয়ার শখ আছে, অন্য টাইপের, তোমাদের সাথে অবশ্যই নেওয়ার পর শেয়ার করব। তো সেটার জন্য অ্যাকচুয়ালি আমার নেওয়া হয়নি। আর আগের বারে যখন আমি এসে অনেক দিনের জন্য ছিলাম তখন তো জানো বাবু সদ্য হয়েছে, তখন ওই দিকগুলোতে আর গুরুত্ব দিতে পারিনি। আর মাঝে তো খুব একটা বেশি দিনের জন্য আমরা এসে থাকিনি, এসেছি কোনো একটা কাজে হয়তো থেকেছি, আবার চলে গিয়েছি, আবার এই পুজোতে এসেছি। তো অবশ্যই এবার ওগুলো চেঞ্জ করব। তো তোমাদের সাথে তখন কিন্তু শেয়ার করবো কেমন তোমাদের ভালো লাগলো কিনা, আমার পছন্দের জিনিসটা দেখাবো। কিন্তু এইটা ভীষণ উপকার, মানে কাজের, প্রথমেই বলে রাখি। একেবারেই এই ভীমের বোতল বলে হেলা ফেলার জিনিস নয়, এরকম আমরা চট করে প্রয়োজনীয় জিনিস ফেলতে পারি না, তবেই তো আমরা মধ্যবিত্ত। জানি না তোমাদের কি ভাবছো। তো যাই হোক, এবার দেখাচ্ছি রাতের রান্না। অনেক বক বক করে ফেললাম আর রান্নার দিকে আমার এগিয়েই গেল গল্প করতে করতে। দেখো মটর আলু সেদ্ধ করা ছিল, ওই আদা জিরে দিয়েই তেলের মধ্যে ভালো করে কষে আমি মটর আলু দিয়ে ভালো করে আরও কষলাম। তারপরে আমি দিয়েছি এখানে ওই সানরাইজের আমি গুঁড়ো মশলাটা। তারপরে হচ্ছে যে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু চেক করে নিচ্ছি নুনটা ঠিক আছে কি না। তো নুন ঝাল ঠিক আছে। এরপর আমি একটু গরম মশলা দিয়েছিলাম, কিন্তু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর রাতে নিরামিষ তো ভাত খেতে একদমই ইচ্ছে করলো না, এই জন্য ভাবলাম বৃষ্টিও হচ্ছে লুচি ঘুগনি করে নেওয়া যাক, কারণ টমেটোও পড়লো না, বুঝতে পেরেছো তো? টমেটো না হলে একটা ঘুগনির টেস্ট কি আর সেভাবে হয়, এই জন্যই চানা মশলাটা দিয়েছিলাম। আর তারপর লুচিগুলো ভালো করে ভেজে নিয়ে খেতে বসলাম। এতগুলো লুচি অবশ্যই আমি একা খাইনি, আসলে বাবু মায়ের কোলেই ছিল, দিয়ে ঘুমিয়ে গিয়েছিলো, আমি রান্না করছিলাম, তো মাকে তাই জন্য একটু করে খাইয়ে দিচ্ছিলাম আর আমি একটু খাচ্ছিলাম।
তো এরপর বলো তোমরাও কে কী করছো এই বৃষ্টির দিনগুলোতে, আর ভালো থেকো সবাই।